সমস্যা না, নিত্যে সমস্যা। আপনি ধরেন পুলিশের পোশাকটা বদলায় দিলেন, এই বদলানোর পরে এই যে আমাদের পুলিশ বাহিনীর যারা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গণহত্যায় জড়িত, এই পোশাক বদলের মধ্য দিয়ে তাদের বিচার করা যাবে? এই পোশাক বদলের পরে তারা যারা হামলা করেছিল তাদের বিরুদ্ধে মামলা করা যাবে? মামলা করা যাবে না। এগুলো তো পোশাকের সাথে, পোশাক তো জরুরি ছিল না, তাই না? মানুষ চেয়েছিল কি? মানুষ চেয়েছিল বিজিবি নামটা পরিবর্তন করে বিডিআর করতে হবে। মানুষ এইটা চায়। মানুষ যেটা চায় ওইটা না করে কি সব করে যা মানুষের পছন্দ না, ঠিক আছে? আসিফ হলো ওই যে আমাদের গায়ক আসিফ ভাই, সে তো বলছে যারা এই পোশাক পছন্দ করছে তাদের জেল হোক, মামলা হোক তাদের বিরুদ্ধে। তো উনি আসলে অনেক চমৎকার কথা বলছে, কিন্তু পোশাকটা গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের পুলিশ ঘুষ খাবে না, ঘুষ খেলে কি শাস্তি ওইটার নিয়ম করেন, ঠিক আছে? অন্যায়ভাবে মানুষকে হয়রানি করলে কি শাস্তি ওইটা নিয়ন্ত্রণ করে, তাই না? মাদক দিয়ে ফাঁসায় দেয়, এরকম ফাঁসাইলে সেই পুলিশ অফিসারের কি শাস্তি হবে ওইটা নিয়ে আপনারা কিছু একটা করেন, না করে পোশাক, পোশাক কি কার গায়ে কামড় দিছে বলেন? এ কোনো বাহিনীর লোকই তো এই পোশাক নিয়ে পছন্দ না। র্যাবের ওরা র্যাবকে এমন একটা অবস্থায় আনছে, র্যাবকে বানায় দিছে পুলিশ, ঠিক আছে? আর হলো পুলিশে বানায় দিছে হলো চৌকিদার, হ্যাঁ, আর হলো আনসারকে বানায় দিছে হলো সিকিউরিটি গার্ড।
আনসারের পোশাকটা ভালোই।
এইরকম একটা অবস্থা হয়ে গেছে।
আর এই যে মেডিকেলের ব্যাপার।